আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে তার ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডিসকভার একশো পঁচিশ সিসি দুই হাজার একুশ মডেল। এক সপ্তাহ কিংবা দশ দিন আগে আমরা একটা ডিসকভার একশো পঁচিশ সিসি ভিডিও ছাড়ছিলাম, গাড়িটি সেলও হয়ে গেছে। তো আপনারা অনেকেই ফোন দিছিলেন, না হলেও হাজার হাজার ফোন আসছিল আমাদের কাছে। তো গাড়িটি যে প্রথম ফোন দিয়েছিল সেই পাইছে। তো এই গাড়িটি যাদের পছন্দ হবে সে অবশ্যই আমাদেরকে আগে কল করবেন, তাহলে গাড়িটি হয়তো আপনি পেয়ে যাবেন। তো গাড়িটির কন্ডিশন কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমেই ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখুন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। গত দশ দিন আগে যে একশো দশ সিসি মানে একশো পঁচিশ সিসির ভিডিও দিছিলাম, ওটার থেকে এই গাড়ির কন্ডিশন অনেক ভালো। ওটা ছিল দুই হাজার বিশ মডেল আর এটা হলো দুই হাজার একুশ মডেল, মানে ওটা ওটার থেকে আপডেট এবং সব দিক দিয়েই একশোতে একশো। সামনে মাঠগার্ড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। চাকা দেখুন, চাকা একদম অরিজিনাল। নিম্ন তিরিশ হাজার কিলো আপনারা এই চাকা দিয়ে অনায়াসে পাড়ি দিতে পারবেন, একদম নতুন চাকা। তো এপাশে শক আপ এবং ডিস্ক ব্রেক দেখুন, তারপর এপাশে শক আপ দেখুন, রিম দেখুন, সামনের দুটো সিগন্যাল লাইট দেখুন, একদম ব্র্যান্ড নিউ, কোথাও কোনো দাগ স্পট নেই, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আমি কিছু কোনো কিছুই বলবো না, আপনারা নিজেরাই দেখার পর যাচাই করবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন। লেভার দেখুন, গুটি দেখুন, চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। ট্যাঙ্কির উপর সাইড দেখুন, একদম নতুন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। বাম্পার দেখুন, তারপর ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি আলহামদুলিল্লাহ একশোতে একশো। ইঞ্জিনের একটি নাটেও এখন পর্যন্ত হাত পড়েনি। মনে কোথাও কোনো বিন্দু পরিমাণও যদি সন্দেহ থাকে তাহলে অবশ্যই শোরুমের গাড়ির সাথে মিলাই দেখতে বা মিলাই নিয়ে দেখতে পারেন এবং ভালো কোনো মেকানিক দ্বারা গাড়ির ইঞ্জিনটি যাচাই করে নিতে পারবেন। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, আনটাচ ইঞ্জিন, এখন পর্যন্ত একটি নাতেও হাত পড়েনি। তো গাড়িটির সাইড কভার দেখুন, সিট কাউলিং দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। চেন চেন কভার দেখুন, পিছনের সিগন্যাল লাইট দেখুন, ব্যাক লাইট দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা।
গাড়িটির নাম্বার সম্পর্কে ভিডিও শেষ দিকে বলবো। তো এই পাশে সিগন্যাল লাইট মানে সিগন্যাল লাইট তো দেখছেন, সিট এই এই পাশে সিট কাউলিং দেখুন, সাইড কভার দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। গতবারের ডিসকভার একশো পঁচিশের থেকে এই গাড়িটির কন্ডিশন অনেক ভালো। এটা ওটা ছিল বিশের মডেল আর এটা একুশের। আপনারা আশা মানে অনেক অনেকজন ফোন দিছিল, না হলেও হাজার হাজার লোক ফোন দিছিল। তো এটার যার যার পছন্দ হবে সে অবশ্যই আমাদেরকে আগে ভাগে ফোন দিবেন, তাহলে গাড়িটা আশা করি পেয়ে যাবেন। তো সাইলেন্সার দেখুন, সাইলেন্সার কভার দেখুন, একদম ব্র্যান্ড নিউ, কোথাও কোনো দাগ স্পট নেই। ইঞ্জিনের এই সাইড দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, ইঞ্জিনের এক নাতেও হাত পড়েনি। মনে কোথাও কোনো বিন্দু পরিমাণ যদি সন্দেহ থাকে তাহলে আপনারা যাচাই করে নিতে পারেন। গাড়ির এই সাইড তো দেখছেন, তো পুরো গাড়িটি আবারও দেখুন কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তো এখন দেখি গাড়িটির চলা কত। এই গাড়িটির চলা মাত্র সাত হাজার কিলো, গাড়িটি চলছে মাত্র সাত হাজার কিলো। তো এখন গাড়িটির সাউন্ড শোনা যাক। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো গাড়িটি রানিং আছে, রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। তো ইতিমধ্যে আপনারা গাড়িটির সাউন্ড শুনে বুঝতেই পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। গাড়িটির ইঞ্জিন
একদম একশোতে একশো। আমি আবারও বলতেছি, গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, ইঞ্জিনের এক নাতেও হাত পড়েনি এবং সাউন্ড কোয়ালিটি একদম নতুন গাড়ির মতো। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন, মানে সরি নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং পছন্দ হওয়ার সাথে সাথে আগে ভাগে ফোন দিবেন।
তো এই গাড়িটির দাম সম্পর্কে আসা যাক। এই গাড়িটির দাম এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। গাড়িটির সঙ্গে ঈদ ঈদ অফার থাকছে। ঈদ অফার হলো যে নাম পরিবর্তন ও কুরিয়ার ভাড়া ফ্রি। এক লক্ষ পনেরো হাজার টাকা গাড়ির দাম, সাথে নাম পরিবর্তন ও কুরিয়ার ভাড়া ফ্রি। তো গাড়িটি যাদের পছন্দ হবে সে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, মানে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।